আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বাজিগর পাখির ওষুধ ও চিকিৎসা। বাজিগর পাখির রোগ খুবই কম হয়ে থাকে, রোগ তেমন নাই বললেই চলে। তবে আপনি যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে আপনার পাখির রোগ না হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। পাখির বেশিরভাগ রোগ হয় পানিবাহিত, তাই প্রতিদিন নতুন পানি ব্যবহার করবেন। খাবারের বাটি এবং পানির পট প্রতিদিন সকালে নির্দিষ্ট সময়ে দিবেন এবং সন্ধ্যার সময় খাবারের বাটি ও পানির পট সরিয়ে রাখবেন। তাহলে আপনার কোনো পোকামাকড় বা ক্ষতিকর কিছু খাবার পড়ার সম্ভাবনা থাকবে না, আর পাখিকে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে নিয়মিত পাখির খাবার চেক করুন, কারণ পাখিকে যে খাবার দিবেন কিন্তু খাবার না খেয়েও শুধু ছগল ফেলে রাখে, তাই ছগলগুলো ফেলে পরিষ্কার করে দিবেন। যদি ভাবেন যে খাবার পটে খাবার আছে তাহলে পাখিগুলো খাবার অভাবে না খেয়ে মারা পর্যন্ত যেতে পারে। প্রতি সপ্তাহে অন্তত একদিন হলেও পাখির খাঁচা ও পায়খানা ট্রে পরিষ্কার করবেন। যদি আপনি পাখিকে নিয়মিত কোর্স আকারে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি খাওয়ার অভ্যাস করেন তাহলে পাখি সবসময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি নিকটস্থ পশু চিকিৎসক হাসপাতালে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দীর্ঘদিন ধরে বাজিগর পাখি পালন করে আসছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনার পাখির পাতলা পায়খানা হয়, আমি একটা ওষুধের নাম বলে দিই, থায়োভিন একটা নামে ওষুধ আছে, আপনি ওইগুলা নিয়মিত 3-4 দিন খাইতে পারেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার অনেক পাখি এরকম সমস্যা হয়েছে, কিন্তু আমি খাওয়াইছি, ইনশাল্লাহ আমার পাখি ঠিক হয়ে গেছে। এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তারপর যারা জানে তারা ভালো পরামর্শ তাদের সাথে আলোচনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।